কি করো?
শুয়ে আছি।
তো দুই দিন ধরে ফোন দিল না কেন? কি নিয়ে শুয়ে রইছো?
এমনি ভাল লাগতেছে না, ফোন দেয় না। আর কিনে শুয়ে থাকুম, কুল বালিশ ছাড়া আর কি আছে?
খালি কুলবালিশ নিয়ে শুয়ে থাকলেইব?
কিনে শুয়ে থাকুন।
এই মিষ্টি খাওয়াইমু তোমারে।
মিষ্টি খাওয়াই বা কিসের?
জানো দুই দিন যে তুমি ফোন দিলা না, দুই দিন আমার তুমি আমার স্বপ্নে আসছিলা।
স্বপ্নের আর কাজ নাই তো তোমার কাছে গেছি।
হুম, সত্যি তো। দেখি তুমি স্বপ্নে এসে পিছে থেকে আমারে জড়ায় ধরছো। আমি কই মা এ কি কয়, পর পিছ দিক তাকাই দিই তুমি ফাল মারে উঠছে ঘুমো থেকে, আমি তোমারে খুঁজি আর পাই না।
স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে, এটার বাস্তব হবে না।
এমন করে বলো কেন, আঘাত দাও কেন, কষ্ট লাগে তো।
কিসের কষ্ট তোমার?
এই যে বললা স্বপ্ন স্বপ্নই থাকে যাব, কেন স্বপ্ন কি কখনো বাস্তব হবে না?
কেমনে বাস্তব হইব? তুমি থাকো কই আর আমি থাকি কই, মাঝখানে দুই কিলো ডিফারেন্স, তাই না? তো স্বপ্নে তুমি কিভাবে আসবে? আর বাস্তবেই তো আসতে পারবে না, স্বপ্নে কিভাবে আসবা?
শোনো, তোমার দুই কিলো না আমি ধাক্কা দিয়ে তোমার কাছে চলে যাই।
দেরি করতেছো কেন, এসে পড়ো।
তুমি তো আমারে ডাকো না, তুমি যদি ডাকো মন থেকে ডাকবা, আমার মনে এসে ধাক্কা লাগবো, বুঝতে পারবো তোমার ওখানে চলে যাব।
তা তো বুঝলাম, এই দুদিন ধরে ফোন দিতেছি না, একটা মিনিট ফোন দিয়ে জিজ্ঞেস করলাম না কেমন আছি আমি?
আরে ওই যে বললাম না, তোমার স্বপ্নের মধ্যে ডুবাডুবি খাচ্ছিলাম।
হ, তো কোন উদ্দেশ্যে ফোন দিছ?
ভাবলাম যে স্বপ্ন যেহেতু দেখলাম মনে হয় সত্যি হবে, তাও ভোর ভোর টাইমে দেখছি তো, সকালবেলা।
কই চারটের সময়?
হ্যাঁ।
এই স্বপ্নগুলো আগে দেখলে কি হইতো?
কেন এখন দেখছি তো কি হয়েছে, দিন কি চলে গেছে?
চলেই তো গেছে, এখন তুমি তোমার মনে নাই।
কেন আমার মনে থাকবো? আমি আমার মনে না হলো তোমার মনের ভিতরে তো আছি।
না সেটাই বলতেছি, তুমি তোমার মনে নাই।
আমি চাই তোমার মনে আমি থাকি, আমার মনে আমি থাকতে চাই না।
মনে থাকার ইচ্ছা হইলে না দুদিন ধরে যে ফোন দেই না, অবশ্যই ফোন দিতে তুমি আমারে, বুঝছো?
সরি সোনা, তোমার স্বপ্নে যে আমি হাবুডুবু খাচ্ছি না, ওটি আমি বাস্তব ভেবে নিছিলাম।
ও হাবুডুবু আমার জন্য খাচ্ছ না কার জন্য খাচ্ছ তা দুই দিনের ব্যবহারই বুঝছি, বুঝছো? তোমার যে ব্যবহার না,
ইয়েস, এমন করে কে? এমন করার কি আছে?
এমন করার কি আছে? মানে তুমি দুই দিনে একটা মিনিট ফোন দিলে না, অথচ ফোনের দিক সারাক্ষণ তাকাই থাকতাম কখন তুমি আমার ফোন দিবা, এটা না করে।
আর তোমার পাশে কে আছে এটা বলো।
আমার পাশে কেউ নাই, আমি একা, আর আমার সাথে কুল বলিস।
কুলবালিশ? না, আমি তো ভাবছি যে যেহেতু তুমি আমার স্বপ্নে আসছিলা, তো স্বপ্নে তো অনেক কিছু হয়ে গেছে, তুমি এখনো শুয়ে রইছো, যেহেতু স্বপ্নে অনেক কিছু হয়ে গেছে, তুমি কি দুর্বল হয়ে গেছো?
ফাইজলামি করতেছো।
না, তুমি তো আবার অনেক কিছু করছো আমার সাথে স্বপ্নে, ভাবলাম যে বাস্তবে তো দেখা যাচ্ছে তুমি দুর্বল হয়ে গেছো।
আরে অফ করো তুমি, ঘুম ধরতেছে।
উম না, এটা স্বাভাবিক। অনেক ঘুম জাগছো, দুই দিন ভরা ঘুম জাগছো।
<laughs>
দুই দিন তো আমার স্বপ্নে ছিল, দুই দিন ঘুম জাগছো না। তা এক ঘন্টার মতো একটু কথা বলো, এক ঘন্টা পরে নয় ঘুমাও। আমার তো ঘুম জাগছি তোমার সাথে সাথে না, তো আমি তো এতটা পাগল না ঘুমের জন্য।
জেগে জেগে স্বপ্ন দেখাটা বন্ধ করো, বুঝছো?
এই জায়গায় জায়গায় স্বপ্ন দেখাটাই তো আমি বাস্তব করব।
আচ্ছা, তুমি কেমনে পারলা দুদিন ফোন না দিয়ে থাকতে?
হুম, আসলে আমার সমস্যা ছিল।
হ্যাঁ, সমস্যা তো ছিল, ফোনে যদি অন্য কেউ থাকে তাহলে দেখতে সমস্যা হবে।
না না, আমার ফোনে অন্য কেউ ছিল না, আর আমার ব্যাটারিটা ফুলে গেছিল, মোবাইলের ব্যাটারি ফুলে গেছিল।
মাথা ফুলে নাই?
পরে আমার কাছে টাকা ছিল না ব্যাটারি চেঞ্জ করতে, দুই দিন পরে এই যে আজকে চেঞ্জ করলাম।
এই শোনো, আমি তোমার বলি, আমি তোমার বলি,
হ্যাঁ বলো।
তুমি অযথা মিথ্যা কথা মিথ্যা কথা বললো না, বুঝছো? মিথ্যা কথা বলা মহাপাপ।
আমি জানি যে মিথ্যা কথা বললে মহাপাপ, তার জন্য আমি তোমার কাছে মিথ্যা কথা বলি নাই।
তোমার ফোনের ব্যাটারি ফুলে গেছে এই বিষয়টা দুই হাজার পঁচিশ সালে এসে এটা মানা যায় না। আর দ্বিতীয় কথা হয়েছে, তোমার ফোন তো একদম কাট ডিসপ্লে, কাট বডি, তো সেই ক্ষেত্রে ব্যাটারি ফোলার কোনো প্রশ্নই ওঠে না। আর তোমার ফোনের জন্য কেউ ছিল? আর তুমি যে বললা তোমার মোবাইল নষ্ট হয়ে গেছে, আমি তোমার বলি কথা বলে শেষ করতে দাও।
এই শোনো,
তোমার মোবাইল যে নষ্ট হয়ে গেছে, তুমি যে একটা কথা বললা, আচ্ছা মোবাইল নষ্ট হয়ে গেলে তুমি ফেসবুকে অ্যাক্টিভ কিভাবে থাকো, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ কিভাবে থাকো, ইমোতে অ্যাক্টিভ কিভাবে থাকো, সেটা একটু আমার বোঝাই বলো।
আমি জানি না, মনে হয় তুমি স্বপ্নে দেখছো এগুলা।
হ্যাঁ গো, স্বপ্নে কাঁচামরিচ খাইছি।
খাইতেও পারো যে উল্টা পাল্টা কথা যে কইতাছো, কিছু খাইছো তুমি নাকি?
খাইছি তো তোমার মাথা।
আমার মাথা কেন, আমার অন্য কিছু খাইতা আর মজা পাইতা।
না গো, স্বপ্ন তো দেখছি অনেক, তোমার নিয়ে এখন ভাবছি স্বপ্নগুলো স্বপ্নই রয়ে যাইব।
আরে না না শোনা, স্বপ্ন স্বপ্ন রইব, দূরত্ব আমি স্বপ্নগুলা বাস্তব করাই নিয়ে আসবো।
হুম।
যত তাড়াতাড়ি হবে সে তো ভালো হইব।
আচ্ছা, কলেজে গেছিল?
কলেজে কলেজে যাইতে ইচ্ছা করে না।
দুদিন ওদেরকে একদিনও কলেজে যাও নাই?
না, কলেজে যাই কি করবো, আমার চিন্তা একটাই, কখন তোমার সংসারে যাইবো আর কখন তোমার লগে ফাইজলামি করবো আর স্বপ্নেরটা পূরণ করবো।
গাছে কাঁঠাল গুফে তেল, মালিশ করতে থাকো, কাঁঠাল দুই পাকে।
না না, কাঁঠাল মালিশ করবো কে, মালিশ তো করবো ওইটা।
জানো, যে ফল মিষ্টি বেশি ফল অনেক কাঁটা থাকে। যেমন ধরো কাঁঠালের কথাই বলি, কাঁঠালের দেখছো কাঁঠালের মিষ্টি কিরকম, কিন্তু উপরে কি পরিমাণ কাঁটা থাকে।
সমস্যা নাই, কাঁঠাল সাইডে রাইখা রাইখা মিষ্টিটা খাইতে পারো, সেই অভিজ্ঞতা আছে।
হ, একসাথে দুটি সম্পর্ক হলে এরকমই হয়।
ইস, তুমি যে কি বলো, আমি একসাথে দুইটা সম্পর্ক কেমনে চালাইবো বলো? আর আমি একটা মেয়ে চালাতে পারবো দুইটা ছেলে রে?
পারো না পারো তো আমার সাথে তোমার ভালো কেউ চিনে না।
তোমার তো খুব ভালোভাবে আমি চিনি, তাই না? তোমার মুখে
শোনো, ওই যে শোনো, তুমি আমার লাইফে আসার আগে দুইটা সম্পর্ক করছিলাম। আমি সত্যি কথা তোমার বলি, তুমি রাগ করো না। তা ওটা ফাজলিমির মাধ্যমে, বুঝছো? দুটো সম্পর্ক করছিলাম, একজনে ফোন দেয় আর একজনও দেয়। সে বলে ব্যস্ত কেন? আমি কি বলবো, হঠাৎ করে বলে দিছি চাচার সাথে কথা বলতেছি। তো ওই যে গার্লফ্রেন্ডের চাচা বানায়, প্রেমিককে চাচা বানায় ফেলাইছি। তো এমন করে হয় না, খুব দেখি যে জুলুম পড়ে যায়। আবার ওই যে রাইতে ফোন দেয়, একজনে ফোন দেয় আটটা থেকে দশটা পর্যন্ত কথা বলে, আবার আর একজনে ফোন দেয় দশটার পরের তনে এগারোটা বারোটা, ঘুম নষ্ট হয়ে যায় রে ভাই, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, দুইটা সামলাইতে খুব কষ্ট হয়ে যায়। তার জন্য ভাবছি সিদ্ধান্ত নিয়ে নিছি, কান ধরে তওবা বলছি, আর কোনোদিন দুইটা প্রেম করুম না, একটা লগেই করবো, একটা লগে বিয়ে করবো, সেটাই চান তুমি।
নিম্নতম লজ্জাবোধ থাকলে এই কথাগুলো তুমি আমারে বলতা। তুমি কারে কথাগুলো বলতেছো তুমি জানো না।
আমি তো সত্য কথাই বলতে, আজকাল সত্য কথার মানে মানে মানুষ যে একটা সত্য কথা বলবো মানে সেটা বললেও সমস্যা।
এরপরে যার সাথে প্রেম করতেছো না তারে বলবা এই সেম কথাটা এইভাবে বলবা, দেখো আগে তিনটা প্রেম করতাম, প্রেম চালাতে অনেক কষ্ট হইতো, এখন তিনটা বাদ দিয়ে শুধু তোমার সাথেই করতেছি। মানে এইসব মন ভোলানো কথা, সাজিয়ে গুছিয়ে এইসব মিথ্যা কথা কবে যে বলা বাদ দিবা তুমি?
আরে না ভাই, আমি তো একটা মানুষ না, এই সারা রাত জায়গা কথা বলা, দিনও তো কলেজেই থাকি না, রাত জায়গা কথা বলাটা কি সম্ভব লেখাপড়া বাদ দিয়ে তুই?
দেখলাম তো পরশুদিন কলেজে কি স্টাইলে আসলা,
ওই স্টাইল নতুন নতুন মনে করো তোমার প্রেমে পড়ছি, তোমার একটু ভাব টাব না দাইলেন তোরা কি হার, তোমার মনটা খুশি করার জন্যই তো আমি এগুলা করি।
মনে হয় যেন হুম মনে হইলো যে তোমার মতো নিষ্পাপ মেয়ে এই কলেজে একটাও নাই। মাথায় লম্বা ঘুমটা, ভদ্রতা, একা একা বসে থাকো, কারোর সাথে মিশো না। ওরে বাবা কি ভাব!
আমি তোমার মন জয় করার জন্য এগুলা করি, বুঝো না? তুমি খালি আমার লগে এমন করো কেন, এমন করো তুমি, এমন করো না শোনা।
আচ্ছা, এটা কি স্ক্রিপ্ট লেখে গল্প বলতেছো তুমি?
না, আমি স্ক্রিপ্ট লেখা গল্প বলবো কেন? ইস,
তোমার মুখে তো এরকম রোমান্টিক কথা কখনো শুনি নাই। মনে হয় যে কোন স্ক্রিপ্ট দেখে দেখে গল্পগুলা বলতেছো আমার সাথে।
শোনো, তুমি এই কখনো শোনো নাই, হয়তোবা তোমার খেয়াল নাই, আমি অনেকবারই বলছি। আমি তুমি যে এখন শুনতেছো, তোমার সাথে আমার বিয়ে হইলেন তো তুমি রেগুলারই শোনা না, তোমার আমি তো কলেজা ছাড়া আমি ডাকবই না।
তোমার কথার ভাব শুনে তো বুঝতেছি তুমি আমার কতটুকু ভালোবাসো।
তোমার আমি অনেক পরিমাণে ভালোবাসি, যে রাস্তা যেমন এই যে যাইতে যাইতে রাস্তা যেমন শেষ হয় না বা বের হইতেই থাকে, তেমনই আমি এতটা পরিমাণে ভালোবাসি যে তোমার আমি দেখাই দিয়ে পারবো না।
হ্যাঁ, তাই নাকি?
হুম। ভালোবাস ভালোবাসা কখনো অমর্যাদা দিও না, হুম, মর্যাদা দিও।
খুব ভালো। বোকা বান শোনো, বোকা বানানোর আর কোনো মানুষ পেলে না, আমার মধ্যে একটা অবুঝ ছেলেটাই পাইলা, এইভাবে বোকা বানাইতেছো।
ইস, এই অবুঝ ছেলে কিছু বোঝে না।
আমি অবুঝ নাকি?
আচ্ছা তুমি অবুঝ, আমি তোমারে বুঝাইমু, বুদ্ধি শিখাই দিমু, বুঝছো?
বুদ্ধি শিখাবা আমারে?
হুম।
হ্যাঁ, তা তো তুমি খুব ভালোভাবেই পারবা। তোমার মাথা নালে যে মিথ্যা কথার জ্ঞানের ভান্ডার দিছে।
আর যাও, তুমি মিথ্যা কথা মিথ্যা কথা বলো কে? নামাজ পড়ে কও যে উম, আমি যাতে তোমার কাছে যাইতে পারি, আল্লাহর কাছে এটা দোয়া করো। খালি তুমি মিথ্যা কথা, আমি এই যে বললামই তো, আমি সত্যি কথাটা বলে দিছি, সত্যি কথা বলা কি দোষ হয়ে গেছে?
পরশু দিন থেকে তোমার কথা ভাবা বাতি দিছে। আগে তোমার অনেক ভাবতাম জানো।
এখনো বাবা বাদ দিবা কেন?
আমি ফুট করে দুদিন ফোন দেয় নাই, আমি ভাবলাম যে না, ওই আমার অনেক ফোন দিব, ফাহিম আমার অনেক ফোন দিব, ফাহিম আমার অনেক ভালোবাসে। মানে মনে মনে এগুলো চিন্তা করতাম না, জিত করে দুইটা দিন ফোন দিলাম না, আর দুই দিনের মধ্যে একবারও বেচারা আমার ফোন দিল না। হাই রে ভালোবাসা।
ওই যে বললাম তো সমস্যায় ছিলাম, তুমি যদি আমার এই সমস্যা না বুঝো তাহলে কে বুঝবে বলো?
ফাহিমা নামে মেয়েগুলো এমন হয়,
এ যদি আমার এই ফাহিমা নামে মেয়ে যদি আরো কেউ থাকে বা শুনতো, তাহলে তোমারে না ফালাইয়া যে গাড়াইতো।
যত মিথ্যাবাতি আবিষ খবিস সব ফাহিমা নামে যতটি মেয়ে আছে না, এগুলা। তো আমি তিন চারটা নাম বলি, ফাহিমা, আরিফা, থাক এই নাম কওয়া যাবে না, এই কয়টা নামই বললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কি তুমি এই নামের মেয়েদের লগে তুমি সম্পর্ক করছিলা নিশ্চয়ই? তাহলে তুমি কিভাবে বললা? তুমি তো আমার চাই বড় প্রেম খেলোয়াড়।
তোমার মাথা গেছে যে শক্তি দুর্বল, তোমরা বান্ধব, তোমার তিন চারটা বান্ধবী আছে, বান্ধবের নামই তো বললাম, এইগুলা তো খুব ভালোভাবে
তো তুমি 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 ওদের সাথে নিশ্চয়ই প্রেম করছিলা।
তুমি তোমার বান্ধবী করে জিজ্ঞেস করে দেখতে পারো।
ফাজলামি করো না, ঠিক আছে? আর আমি এই শোনো,
আরে আরিফা, শোনো শোনো, আরিফারে জিজ্ঞেস করে দেখো আরিফা আমার কতটুকু পছন্দ, তো কতবার অফার করছে।
আচ্ছা আরিফা তোমার অফার করবো, এক চোখ টেরা তো হেলাকি তোমার অফার করে। আর যাই হোক,
<laughs> এই রে, এক চোখ তেরা,
টেরা নাকি?
তোমার নালা তো চোখরি ঘুম না।
হুম, মোর তাকায় থায় আমার দি মনে হয় যার একজনের দি তাকায় রইছে।
ভালোই তো লাগে।
আচ্ছা যাই হোক, আমি কালকে তোমাদের ওদিকে যাবো, এখন রাইখা দিই।
কালকে
হ্যাঁ।
আইসো তো আমার পাবো না,
কেন, কোন ছেলে নিয়ে ঘুরতে যাইবা?
আমি তো বাড়িতে নাই, আছি ঢাকাতে।
কই? ও, আসবা কবে?
দেখি কবে যাওয়া যায়,
এই দুই দিনের মধ্যে খালি আবার ঢাকায় ফেরত দিচ্ছ?
কি করব।
আচ্ছা তুমি আইসে ফোন দিও, ঠিক আছে? আমি তোমার সাথে দেখা করবো, না দেখলে ভালো লাগতেছে না, পাগল হয়ে যাব।
কালে কলেজে আইসো,
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ।
আমি কিন্তু ঢাকাতে আছি, তুমি এসো কলেজে।
তুমি বয়ান মারতাছো আমারে?
কিসের বয়ান?
তাহলে তুমি আমার কলেজে যাইতে কইতাছো কে?
আসবা কলেজে আসো না।
আচ্ছা আমি ওই আশায় থাকবো, যামু, যাই যদি না দেখতে পারি না তোমার ওই যে টেরি রে না দিমুনি কইডা।
তুমি তোমার বান্ধবী আরিফারে জিজ্ঞেস করে দেখো আমি কই আছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
ভালো থাকবো, রেখে দিবা। তুমি না বললা দুই ঘন্টা কথা বলবা।
না, যেহেতু তুমি শুয়ে রয়েছো কুলবালিশ নিয়ে আমারে নিয়ে না, একটু মন খারাপ লাগতেছে। কুলবালিশের জায়গায় যদি আমি থাকতাম কতই না ভালো হইতো।
ঠিকই আছে, জীবনে পল্টি তুমি মারের বাবা। আচ্ছা রাখি, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা দোয়া করো ভালো থাকি, যাতে তোমার লাইফে যায় বেশি বেশি ভালো থাকতে পারি।
মর্গা যায় যা।
রাখো, লাস্টের কালে এই কথাটাই কইলা।
আচ্ছা রাখলাম।